আপনি কি জানেন স্ত্রী গাপ্পিরা একবার প্রজনন করার পর তাদের ডিম্বাশয়ে প্রায় ৮ মাস পর্যন্ত শুক্রাণু সঞ্চয় করতে পারে? অর্থাৎ একবার প্রজনন করলে স্ত্রী গাপ্পি পরবর্তীতে অনেক দিন পর্যন্ত কোনো পুরুষ গাপ্পি ছাড়াই বাচ্চা দিতে সক্ষম। সত্যি অবাক করা বিষয়, সুবহানাল্লাহ। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ছোট জায়গায় খুব সহজে গাপ্পি মাছের ব্রিড করাবেন, কিভাবে গাপ্পি মাছের ব্রিডিং ট্যাঙ্ক সেটআপ দিবেন এবং গাপ্পি মাছের বাচ্চা দেওয়ার লক্ষণগুলো কি কি ইত্যাদি বিষয় নিয়ে। এবং ভিডিওটির শেষে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যা দিয়ে আপনারা বেশি থেকে বেশি গাপ্পি মাছের ফ্রাই সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের মূল্যবান সময় বিফলে যাবে না। তো এটি হচ্ছে মূলত আমাদের গাপ্পি মাছের ছোট একটি ট্যাঙ্ক। এখানে অনেকগুলো গাপ্পি মাছ রয়েছে এবং সবগুলোই মিক্স গাপ্পি। আমি মূলত ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে গাপ্পি মাছ পালতে ভালোবাসি। এখানেই তারা বাচ্চা দেয়। গাপ্পি মাছ সাধারণত বাচ্চা দেওয়ার পর নিজেরাই খেয়ে ফেলে। আর যেহেতু এখানে অনেকগুলো অ্যাডাল্ট গাপ্পি রয়েছে, তাই এখান থেকে খুব বেশি একটা পোনা সংগ্রহ করা যায় না। আর তাই আমি এখন এখান থেকে ফুল লোডেড কয়েকটা গাপ্পি মাছ নিয়ে নিব, যেগুলো অল্প কিছু দিনের ভেতরেই বাচ্চা দিবে, এবং এগুলোকে আলাদা করে একটা ব্রিডিং ট্যাঙ্কে রাখব, যেখানে তারা নির্ভয়ে বাচ্চা দিবে। সর্বপ্রথম আপনাদের জানিয়ে দিই যে কিভাবে আপনারা প্রেগনেন্ট গাপ্পি মাছ শনাক্ত করবেন। প্রেগনেন্ট গাপ্পি মাছের পেট অন্যান্য সাধারণ গাপ্পি মাছের পেটের তুলনায় অনেক বেশি ফোলা দেখায় এবং পেটের নিচে কালো স্পট দেখা যায়, যেখানে গাপ্পি মাছের বাচ্চাগুলো অবস্থান করে। তাছাড়াও দেখবেন প্রেগনেন্ট গাপ্পি মাছের পিছনে ট্যাঙ্কে থাকা অন্যান্য গাপ্পি মাছগুলো তাড়া করে বাচ্চা খাওয়ার জন্য। এভাবে আপনারা খুব সহজেই প্রেগনেন্ট গাপ্পি মাছ চিনতে পারবেন। আমি একটি ছোট অ্যাকোয়ারিয়াম নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এবারে এতে কিছু পরিষ্কার করে রাখা পাথর দিয়ে দিব। এগুলোর ফাঁকে ফাঁকে গাপ্পি মাছের ফ্রাই লুকিয়ে থাকে। আপনাদের হাতের নাগালে পাথর না থাকলে বাদ দিতে পারেন। এবারে এই অ্যাকোয়ারিয়ামটি পানি দিয়ে লোড করে নিব। পাশাপাশি আমি কিছু হর্নেট এবং পানা নিয়ে নিয়েছি। প্রস্তুত হয়ে গেছে আমাদের গাপ্পি মাছের ব্রিডিং ট্যাঙ্ক। গাপ্পি মাছের ব্রিডিং ট্যাঙ্কটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসলে যতটা সম্ভব প্ল্যান রাখার চেষ্টা করতে হবে। এগুলো পানির অ্যামোনিয়া কন্ট্রোল করে এবং পানিতে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে।
পাশাপাশি গাপ্পি মাছের ফ্রাইগুলো লুকিয়ে থাকার জন্য পর্যাপ্ত জায়গা পেয়ে যায়। ফলে আপনারা বেশি থেকে বেশি গাপ্পি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এবারে প্রেগনেন্ট গাপ্পি মাছগুলোকে ছেড়ে দেওয়ার পালা। আমি যেহেতু একই ট্যাঙ্কের পানি ব্যবহার করেছি, তাই মাছগুলোকে সরাসরি ছেড়ে দিব। স্ত্রী গাপ্পি মাছ সাধারণত জন্মের 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রজননের উপযোগী হয়ে যায় এবং 2 থেকে 2.5 মাসের মধ্যেই প্রথমবারের মতো বাচ্চা দেয় এবং একবার বাচ্চা দেওয়া শুরু করলে প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর বাচ্চা দিয়ে থাকে এবং প্রতিবারেই এদের বয়স অনুযায়ী সর্বোচ্চ 50টা পর্যন্ত বাচ্চা দিতে দেখা যায়। তাই তো গাপ্পি মাছের চাষ অনেক লাভজনক এবং নতুনদের কাছে গাপ্পি মাছ চাষ জনপ্রিয়তার শীর্ষে। দেখুন, গাপ্পি মাছগুলো বাচ্চা ছাড়ছে এবং তাদের এই সম্পূর্ণ প্রসেসটি শেষ হতে কিছুক্ষণ সময় লাগবে। গাপ্পিগুলোর ফ্রাই ছাড়া শেষ হয়ে গেলে আমি তাদের পূর্বের ট্যাঙ্কে পুনরায় ছেড়ে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কে কে গাপ্পি মাছ পালন করেন। এবং এইরকম গাপ্পি মাছ সম্পর্কিত ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যারা যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।